Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the fool.
Morning. আজকে হচ্ছে শিলংয়ে আমাদের ডে টু। তো আজকে যাচ্ছি, কোথায় যাচ্ছি একটু বলো তো, আমার ভুলে গেছি লিস্টগুলো।
আজকে যাচ্ছি আমরা শিলং পিক যাচ্ছি, চেরাপুঞ্জি যাচ্ছি, তারপরে তোমার হচ্ছে কি একটা কেভ আছে, কেভটা দেখতে যাব, নকলি ফলস দেখতে যাব, আরো দু একটা জায়গা আছে সেটা মনে নেই, ভুলে গেছি, গিয়ে দেখতে হবে।
হুম, আর হচ্ছে নকলি ফলস, এইগুলো মনে আছে, তারপর বাকিগুলো হ্যাঁ দুজনে আজকেও ম্যাচিং করে ফেলেছি। কালকে ব্ল্যাক ব্ল্যাক পরেছিলাম, আজকে দুজন হচ্ছে হোয়াইট হোয়াইট পরেছি। যাই হোক, তবে আজকে ঠান্ডাটা বেশ ভালোই লাগছে। প্রথম দিন এসে তো ভীষণ ভীষণই ঠান্ডা লাগছিল, আজকে অনেকটা ম্যানেজ হয়ে গেছে। তবে তাও মানে সকালবেলাটা বেশ ভালোই ঠান্ডা লাগছে, জ্যাকেটটা নিতে হবে নাহলে।
ঠান্ডাটা আজ অনেকটা গায়ে সেট হয়ে গেছে।
হ্যাঁ মানে গায়ে সেট মানে প্রথম দিন এসে এত কাঁপুনি দিচ্ছিল বলার মতো নয়। যাই হোক চলো যেতে যেতে তারপর কথা হবে, তারপরে যেখানে যেখানে ঘুরবো তোমাদেরকে সাথে নিয়ে ঘুরবো। চলো চলো বেরিয়ে পড়েছি, তবে রাস্তায় একটুখানি দাঁড়ানো হবে আবার টিফিনের জন্য। শিলং পিকটা আমরা এখন প্রথমে দেখতে যাব, কিন্তু হ্যাঁ সবাইকেই বলা হয়েছিল হোটেলে করার জন্য টিফিনটা, তবে কেউই রাজি হলো না। সবাই বললো যে না রাস্তাতেই করবো, কারণ সাতটার সময় টিফিন করে গাড়িতে আবার এতটা জার্নি করা খুবই মুশকিল। এটা সত্যি কথা, অত সকালে যতই হোক না কেন টিফিন করা যায় না। তো সবাই রাস্তাতেই করে নেবো। আর এত সুন্দর ভিউটা খালি দেখো। শিলং পিক যাওয়ার আগে আমাদের টিফিনটাও একটুখানি দাঁড়িয়ে এবারে করে নেওয়া হবে।
पाइनएप्पल भी खाओ, बहुत मीठा है।
তুমি যেখানেই যাই কুল, তেঁতুল এগুলো কোথা থেকে পেয়ে যাও বলো? তোমার তোমার জন্য মানে এগুলো পাওয়া যায় রাস্তা না কি বলো তো?
हाँ, जो चेरी, जो स्टार फ्रूट।
এগুলো দেখো কত সুন্দর কত জিনিস আছে।
হ্যাঁ চেরি টেরি আছে, অনেক কিছু আছে, কামরাঙা আছে।
इडली लो, चेरी ओरिजिनल है।
অরিজিনাল চেরি কিতনে খায় প্যাকেট?
हाँ, यहाँ का लोकल है। ये एक का फिफ्टी, तीन लेने से हंड्रेड, थ्री पैकेट हंड्रेड।
এক কা ফিফটি। মোটামুটি যা নেওয়া হচ্ছে সবই পঞ্চাশ নিচ্ছে, তাই তো?
হুম, এটা দেখো কামরাঙাটা দেখো কি দারুণ।
কামড়াটা খারাপ না, খালি পেটে খেও না এখন, খেয়ে দিয়ে খাও না, খালি পেটে খেও না।
খাবো না, খেয়ে দেখাবো। হ্যাঁ
হ্যাঁ ওই একটা থেকে টেস্ট করে দেখলাম তো খারাপ না। এই এখানকার আনারসটা ভালো লেগেছে, দুপুরবেলা যদি আনারস কোথাও পাই তাহলে নেবে। কালকে আনারসটা ভালো ছিল। এখানে রাস্তাটা এত সুন্দর, কিন্তু বড্ড হাওয়া দিচ্ছে, ঠান্ডা, ভীষণ ঠান্ডা।
আরে
এখানে এখনো কেনাকাটি চলছে, লেবু কামরাঙা এসব। এই গাড়ি আসছে দেখে সরে আসো।
ও কাকু তো এখানে টিফিন বার করেছে, চলো।
এরকম ভাবে দাঁড়াও না, ভালো তো ব্যাকগ্রাউন্ড।
তো আমাদের আজকে টিফিনে ছিল লুচি, চানা মশলা আর হচ্ছে মিষ্টি। তবে আগের দিনে রসগোল্লাটা ভালো না লাগলেও আজকে কিন্তু এই মিষ্টিটা আমার ভীষণই ভালো লেগেছে। কিন্তু এদিকে হয়েছে আর এক কাণ্ড। শিলং পিকটা খোলে নটা থেকে, আমরা তো নটার সময় পৌঁছে গেছিলাম, কিন্তু গিয়ে দেখি আজকে ওদের একটা প্রোগ্রাম চলছে, তাই হচ্ছে নটার জায়গায় আজকে সাড়ে বারোটায় ওপেন হবে। আর ওটা এমনি নটা থেকে তিনটে অবধি খোলা থাকে অন্য দিন। আজকে যেহেতু সাড়ে বারোটায় ওপেন হচ্ছে দুপুরবেলা, ওই জন্য নাকি পাঁচটা অবধি ওপেন থাকবে। তাই ঠিক করা হলো এখন আমরা টিফিনটা যেহেতু সেরে নিয়েছি, এখন অন্য সাইট সিনগুলো আমরা করে নিই। সাড়ে বারোটা অবধি এখন ওই নটা থেকে সাড়ে বারোটা অবধি দাঁড়িয়ে থাকে এক জায়গায় সম্ভব নাকি? তো সবাই বললো অন্য সাইট সিনগুলো করি, নাহলে ওইদিকে আবার ওগুলো মিস হয়ে যাবে। ওখানে তো নকলি ফলস আছে, একটা কেভ আছে, সেভেন সিস্টার ফলস আছে, অনেক ভালো ভালো ভিউ পয়েন্ট আছে, সেগুলো তো দেখতে হবে। সেই জন্য একটা শুধুমাত্র স্পট দেখার জন্য অতটা সময় নষ্ট করার কোনো মানে হয় না। আর এইদিকে এত সুন্দর এত সুন্দর দৃশ্য দেখার পরে সত্যি বলছি মনে হচ্ছে না পুরো স্বর্গ। কি অপূর্ব লাগছে দূরের ওই পাহাড়গুলো, এত অপূর্ব লাগছে সত্যি বলার মতো নয়। পাহাড়ের কিন্তু মজাটাই অন্যরকম, তাই না? পাহাড়ের এই সিন সিনারি দৃশ্যগুলো কিন্তু একদম অন্যরকমের, একটা অদ্ভুত যেন মায়াবী পরিবেশ লুকিয়ে থাকে এই পাহাড়ের মধ্যে। যাই হোক, আমাদের শিলং পিক তো মি প্রথমে দেখা হলো না, এখন আমরা যাব হচ্ছে রামকৃষ্ণ মিশন বলে একটা আশ্রম আছে, সেখানে এখন প্রথমে যাব। এদিক দিয়ে বাবা কি ঠান্ডা হাওয়া গো, ও বাবারে পুরো কাঁপুনি।
ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখানেও রামকৃষ্ণ মিশন আশ্রম। হ্যাঁ,
হ্যাঁ, এখানে রামকৃষ্ণ মিশন আশ্রম আছে।
মন্দির নকলি ফলসের কাছাকাছি চলে এসেছি আমরা।
রে বাবা, এখনো তাও যেতে হবে বলছে।
হ্যাঁ,
এই ডিস্টেন্সগুলো এখানে বড্ড বেশি, তার মানে ভিউ পয়েন্টগুলোর।
এটা কি রামকৃষ্ণ মিশন আশ্রম?
আশ্রম, হ্যাঁ।
কি শহরা, শহরা
হুম, ও বাবারে
টেম্পল।
কি টেম্পল দেখি চলো, তবে তো বুঝবো কি টেম্পল। ও এই হাওয়াটা মারছে সেটাই ঠান্ডা লাগছে বাবারে।
সুন্দর এখানে গাছ টাছ, ফুল গাছ চাষ করা আছে,
হ্যাঁ, ফুল গাছগুলো দেখো এত সুন্দর করে রেখেছে।
সুন্দর এলাকা। একটা স্ট্যাচু করা আছে আবার।
হ্যাঁ, এই যা, ওরে বাবারে ফুলগুলো দেখো এত সুন্দর ফুলগুলো হয়েছে, বাপরে বাপ। এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন আশ্রম। আর এরপরে হচ্ছে যাবো নকলি ফলসে, কিন্তু বড্ড ডিস্টেন্স।
প্রত্যেকটা ভিউ পয়েন্টে একটার পর একটা।
তো এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন আশ্রম। তবে আমার ব্যক্তিগত মতামত যদি বলি, এই জায়গাটা না আসলেও চলতো। আর ট্যুরিস্ট কাকু যেহেতু আমাদের নিয়ে এসছে তাই আমরা এসেছি, কারণ এখানে অনেকে আছি। একজন হয়তো বলবো বলবো যে আসবো না, আবার অন্যজন বলতেই পারে যে নিয়ে যেতেই পারতো। তো যাই হোক, সেটা বিভিন্ন রকমের ব্যাপার আছে, তো সেই জন্যই হয়তো ওনারা এনেছেন। তবে আমার ব্যক্তিগত মতামত, যদি তোমরা কেউ নিজেরা আসো তাহলে আমি বলবো এখানে না আসাটাই বেটার, কারণ কিছুই নেই, বেকার বেকার এসে সময়টা নষ্ট হওয়া ছাড়া কিছুই না।
তাহলে আর সেরকম কিছু দেখার নেই, শুধু ওই মিশনটা ছিল আর এই মানে এই ভিউ পয়েন্ট যা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে এটাই আছে, আর কিছু দেখার নেই। তো এখান থেকে আমরা বেরিয়ে যাই, চলো।
হুম, এত ডিস্টেন্সে প্রত্যেকটা এ অনেক সময় নিয়ে নিচ্ছে গাড়িতে।
চলে আসুন সবাই, ওপরে আবার লেট হয়ে যাবে।
হ্যাঁ, মনে হচ্ছে বাকিরা আসবে না,
পারমিতাদি, ও পারমিতাদি চলে আসো, লেট হয়ে যাবে পরে।
বাকিরা বাকিরা মনে হচ্ছে আসবে। চলো নকলি ফলসে এসেছি, তবে আজকে ব্লগটা যাতে খুব বেশি বড় না হয় তাই প্রত্যেকটা স্পটে এখন যাবো, যতটা পারবো ছোটোর ওপরে পুরোটা দেখানোর চেষ্টা করবো। চলো দেখাই নকলি ফলস। এই যে এই জলটা এত স্লো মোশনে আস্তে আস্তে পড়ছে, ক্যামেরায় কিন্তু বোঝা যাচ্ছে হালকা হালকা। দারুণ লাগছে না? দেখো জলটা পড়ছে সাদা যেরকম হয়, কিন্তু নিচে যে জলটা জমে আছে পুরো নীল হয়ে আছে, তাই না?
হুম হুম, কিন্তু জলটা জমে যাচ্ছে কোথা থেকে সেটা বোঝা যাচ্ছে না।
ওই ওই যে পাথরের ভেতর দিয়ে ভেতর দিয়ে চলে যাচ্ছে, দেখা যাচ্ছে না সেটা কিভাবে যাচ্ছে, কোথায় যাচ্ছে।
চলে যাচ্ছে, কি অপূর্ব জিনিস। হ্যাঁ,
দারুণ দারুণ। আর চারিদিকটা তো একদম চোখ তো একদম ফেরানো যাচ্ছে না, অসাধারণ। এইটা মানতেই হবে,
তাহলে বলো নকলি ফলসে এসে খুব সুন্দর ভিউটা আমরা দেখতে পাচ্ছি অবশেষে।
অসাধারণ। তুমি আবার ভালো করে ক্লোজ থেকে দেখো, আর জলটা দেখ কি সুন্দর, মানে একদম ধীরে সুস্থে, ওর কোনো তাড়াহুড়ো নেই, ও আস্তে আস্তে পড়ছে স্লো মোশনে।
একদমই তাই,
যেটা আমরা ক্যামেরায় করার চেষ্টা করি যে স্লো মোশনে জলের ভিডিও বা কিছু, সেটা অটোমেটিক্যালি ওর হচ্ছে।
সেটা অটোমেটিক্যালি হচ্ছে।
অসাধারণ, হ্যাঁ অসাধারণ অসাধারণ।
দারুণ ওয়েদার। হ্যাঁ,
সত্যি বলছি, এত সুন্দর জায়গা মানে বলার মতো নয়। এখানে আমরা প্রায় আধা ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম, বুঝতেই পারলাম না যে কি করে সময় কেটে গেল। মনে হচ্ছে যেন মাত্র পাঁচ মিনিট হয়েছে সবে এসছি। আর এখানে আমার ক্যামেরার একটু সমস্যা হয়, যার জন্য ক্যামেরা মুভ করতে গিয়ে একটু প্রবলেমে পড়ছিলাম আমি, কারণ প্রচুর ভিডিও হচ্ছিলো ফোনে, সেই জন্যই মনে হয় সমস্যাটা দেখা দেয়।
যাই হোক, আর এদিকে সবাই মিলে একটু ফটো তুলছে, আমাদের যে কাকু আছে, যে তপন কাকু আমাদেরকে নিয়ে এসছে। যাই হোক, আমরাও এদিকে একটুখানি, আমি নিজেও একটুখানি সেলফি টেলফি তুলছিলাম। আর এদিকে হচ্ছে আমার ফোনটা নিয়ে আমার একটু সত্যি চিন্তা হচ্ছিলো, কারণ এত পরিমাণে ভিডিও হচ্ছে, সেই জন্য মনে হয় ফোনটা হ্যাং হচ্ছে। আর দেখো, যতই হোক না কেন নতুন ফোন, সেটা যদি একটু গন্ডগোল শুরু করে একটুখানি ভয় লাগে। আমার একটা ভুল হয়েছে, বাড়ি থেকে যখন আমি এসছি আমি যতটা পেরেছি ফোনটা ফাঁকা করে এনেছি, কিন্তু আসার আগে আমাদের কথা ছিল একটা পেন ড্রাইভ কিনে ফোনটা আরও ফাঁকা করব, কিন্তু সেটার সুযোগ হয়ে ওঠেনি, কারণ এই আমরা তো বেড়াতে এসেছি হঠাৎ করেই না, সেই জন্য। যাই হোক, আর এইদিকে দেখতে পাচ্ছ আকাশে কিন্তু হালকা হালকা কেমন একটু যেন মেঘ ভাসছে। এমনিতে চেরাপুঞ্জির দিকে বলে নাকি যখন তখন বৃষ্টি হয়, যদিও আমরা পুরো ঝলমলে রোদ পেয়েছি সেই সকাল থেকে। আর এখন দেখতে পাচ্ছি আকাশে বেশ একটু মেঘলা মেঘলা ভাব। যাই হোক, এখন আমাদের এই গুহাটা দেখার পালা। চলো এখন এই কেভ থেকে আগে ঘুরে আসি, তারপর কথা হবে।
এখানে একটু ম্যাপটা দিয়ে রেখেছে এরা, কীরমভাবে কোথা থেকে ঢোকা আর তারপর বেরোনোটা। আর এখানে কত করে টিকিট, তিরিশ টাকা করে টিকিট অ্যাডাল্ট, আর ছোটোদের দশ টাকা করে। চলো সকাল সাড়ে নটা থেকে সাড়ে পাঁচটা অবধি খোলা, ভিতরে যাই। একটু সাইড দেবেন। বলছি ওরা তো এখন আসেনি।
এই তো একশো তিরিশ, একশো তিরিশ উপরে।
এখানে লিখে দিয়েছে যদি কারোর শরীরে অসুবিধা থাকে তাহলে ঢোকা যাবে না, ওইটা লিখে দিয়েছে এখানে।
তাই? ওরে বাবা, ও হ্যাঁ,
চলো টিকিট,
চলো টিকিটটা দেখো। রাজা রানী যা।
চলো রাজা রানী। বাহ, ভিতরটা তো পুরো ঘন বন। এ ওরা তো এখন এলোই না, ইশারা
ওরা মনে হয় আসবে না আমার মনে হয়, মনে হচ্ছে।
আসবে না। সিঁড়ি চড়ে এখন উপরে উঠতে হবে, তারপর চলো অ্যাডভেঞ্চার শুরু হচ্ছে।
এই দেখে শুনে চলো।
অ্যাডভেঞ্চার আজকে প্রচুর পরিমাণে অ্যাডভেঞ্চার হতে চলেছে, কিন্তু আমার খুব ভয় লাগছে।
শ্রীলঙ্কার আজকে খুব সুন্দর সুন্দর জায়গা আমরা ঘুরছি,
ওরে বাপরে, এই সিঁড়িটার তো অবস্থা দেখো।
পিওর ন্যাচারাল একদম।
ওরে বাপরে, এই গুহায় আমি লাস্ট আর প্রথম ঢুকেছিলাম ভাইজাকে গিয়ে কুটুমসর আর বোরাকে, আর তারপরে এইটা। তবে কুটুমসর মারাত্মক ভয়ঙ্কর, এটা জানি না কতটা কি। জল পড়ছে উপর থেকে। এই জায়গায় দেখো, যে তোমাকে বলছিলাম, এই যে পাথরে দেখছো টোপে টোপে জল পড়ছে। এর ভেতরে ঢুকেছি, সামনেটা আলো টালো আছে, ভিতরটা এবার আস্তে আস্তে যাই, দেখি কেমন অবস্থা। হ্যাঁ চলে এসো, যতটা পারবো ততটাই ভিডিও করব, আগেই বলে রাখছি। চলো দেখি, এখানে বড্ড ছোট, বাপরে এখানটা থেকে নামাটা তো খুব দুষ্কর।
সাবধানে নামো।
দাঁড়াও আমি বসি, বসে নামি, সব থেকে বেটার। ও এইখানটা একটু টাফ ব্যাপার, নামো আস্তে করে নামো, এইখানটা টাফ ব্যাপার।
ওরে বাপরে বাপ, কোন জায়গাটা?
ও ওই যে ওই যে ওই যে কাকিমা, কাকিমারা দাঁড়ান, দাঁড়াও, এই টর্চ জ্বালো, এখানে প্রচুর অন্ধকার।
ওরে বাবা, ভীষণ।
এই দেখো এখানটা তো মাথা ঠুকে যাবে এক্ষুনি।
আরে বাপরে বাপ,
এই খুব সাবধান, এই জ্যাকেটগুলো খুলে আসলে ভালো হতো গো, ভুল হয়েছে পরে আসা।
জায়গা তো ডেঞ্জারাস জায়গা।
এ আমি না বসে পড়ছি। হ্যাঁ কাকিমা বসে পড়ুন, বসে পড়ুন, নাহলে হবে না,
এটা ছোট।
ভেতরে গার্ড নেই। ওরে বাপরে,
জলটা আবার যদি পিপাসা লাগে।
কাকু আমাকে একটু ধরো।
এই
ওরে বাপরে, দাঁড়াও
খুব সাবধানে চলো, দারুণ অ্যাডভেঞ্চার।
আস্তে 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 আস্তে, হুট করে মাথা তুলবে না, লাগবে মাথায়।
মাথা, হ্যাঁ ঠিক আছে, এবার এবার আমি বেরিয়ে যাবো, এবার আমি বেরিয়ে যাবো একটু।
ঠিক আছে, এখানে স্টেপ
যাক, অবশেষে তুমি বেরোতে পেরেছো।
এই এই আস্তে আস্তে এসো, জ্যাকেটগুলো পরে আসা উচিতই হয়নি একদম।
দেখছি। আচ্ছা, হুটপাট করবে না, আস্তে আস্তে আস্তে।
উপার নয়, আস্তে আস্তে ধীরে ধীরে। এই অ্যাডভেঞ্চারটা সেরা হবে। ওই দিদিটা একটুখানি ঢুকে চলে মানে চলে গেছে, তারপরে একা বলে আর ঢোকেনি। হ্যাঁ হ্যাঁ, না আমি দাদাটাকে জিজ্ঞেস করলাম, দাদা বললো সামনেটা একটু সরু, দেখে ভয় পাওয়ার কিছু নেই, ভিতরে ঢুকে যাবে। হ্যাঁ
এখানে বসো না, এখানে চলো।
ও না না ভেতরে আলো আছে, এটাই ভালো বলতে হয়। কিন্তু এই ঝুঁকে ঝুঁকে যাওয়াটা সব পাথরের ওপর দিয়ে। রুকো,
ও आगे जाने का बहुत खराब है रे रास्ता।
এই জায়গাটা খুব ছোট বুঝলে, এই জায়গাটা খুব ছোট, সেইখানটা ফোনটা রেখে বেরোতে হবে বুঝলে।
হ্যাঁ খুব ছোট, চলো ফোনটা রেখে চলো সামনে চলো, ওয়েট করছে। এই যে
পাথরটা কিন্তু সত্যিই খুব সুন্দর,
তুমি শুধু ভাবো কিভাবে সৃষ্টি হয়েছে পাথরগুলো। হ্যাঁ ভেতরটা এইরকম পুরো দারুণ দারুণ। এই আমি কাবু কাকুরে যখন সে এসেছিলাম, আমার যখন আমি তখন সেই ইলেভেন টুয়েলভে পড়তাম, মানে যখন আমাদের আসা ক্যান্সেল হলো আর কি এখানে, তখন এটা অন্ধকার ছিল। ওরে বাবা
ব্যাপক লাগছে।
ব্যাপক লাগছে, সামনে দেখো কি আছে।
ওরে সর্বনাশ,
ও সর্বনাশ না সব। হ্যাঁ না এটা মেন দেখার, বলছি সত্যি দেখার জিনিস, সেরা সেরা। চলো এই তোমার আমার একটা তুলে নেবো বুঝলে ফটো, তোমার আমার একসাথে ওই ওইখানটাতেই তুলে নি বুঝলে।
সত্যি বলতে যখন এই ফাঁকাটা দিয়ে একটু বাইরের আলো দেখতে পেলাম, যেন একটা অদ্ভুত শান্তি পেলাম। এত ভেতরে অন্ধকারের মধ্যে দিয়ে আসছিলাম, যদিও মাঝে মাঝে লাইট লাগানো ছিল, তাও যেন একটা অদ্ভুত একটা পরিবেশ।
ঘর মুখটা দেখেছো?
ফাইনালি গুহার মুখটা আমরা খুঁজে পেয়েছি, বেরিয়েও পড়েছি।
হ্যাঁ এসো এসো, চলো যাও যাও, ধরো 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 দিদিকে ধরো।
চল চলো চল।
বাবা গুহার মুখটা থেকে ফাইনালি বেরোতে পারলাম। চলো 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 এসো।
এখানে তুলবো তো?
ফাইনালি বেরিয়ে পড়েছি। ভিতরে এত চড়াই উতরাই করে হাঁপিয়ে গেছি রীতিমতো, যেটুকুনি পেরেছি টুকটাক ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু ওর বেশি করা সম্ভব ছিল না।
হ্যাঁ
বাপরে বাপ, প্রচুর চড়াই উতরাই পার করলাম, আবার সিঁড়ি।
ওই সিঁড়িটা পিছনে।
চলো
তবে আমি একটা কথা বলবো, যারা বয়স্ক মানুষ, যাদের ধরুন হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা যদি দমের সমস্যা থাকে, তাহলে অবশ্যই এটাকে এড়িয়ে চলাই ভালো, কারণ গুহার ভেতরে অসুবিধা অবশ্যই না হবেই তাদের।
সেভেন সিস্টারের এখন জল নেই, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। এই সরু সুতোর মতো হয়ে পড়ছে সাতটা ঝর্ণা একসাথে, তাই সেভেন সিস্টার। কিন্তু জল তো নেই, এইটুকুনি দেখা যাচ্ছে, কিন্তু চারিদিকটা বেশ সুন্দর।
সেভেন সিস্টার ফলসটা নিয়ে সবার মনে একটু বেশি আশা ছিল, যদিও সবাইকে একটু হতাশ করেছে। সবথেকে ভালো কথা মানে এখানে কোনো মানে টিকিট লাগেনি এই ফলসটা দেখার জন্য। নকলি ফলসে যেমন পঞ্চাশ টাকার মতো টিকিট লেগেছে, হ্যাঁ পঞ্চাশ টাকাই ছিল, তবে এখানে টিকিট লাগেনি সেভেন সিস্টার দেখার জন্য। কিন্তু সত্যি বলতে একদমই জল সেভাবে দেখা যাচ্ছিল না, ওই মানে সাতটা ঝর্ণা তিনটে থেকে একদম সরু সুতোর মতো জল পড়ছিল। তো কি আর করা যাবে, চলো ইকো পার্ক আছে, এরপর ইকো পার্কটা ঘুরে নিই। তবে আমি কিন্তু বলবো যে যারাই আসবে ইকো পার্ক, রামকৃষ্ণ মিশন, এগুলো চাইলে কিন্তু স্কিপ করতেই পারো। আহামরি যেহেতু এখানে এমন কিছুই নেই, সেই জন্য এটা স্কিপ করাই যায়।
টিকিট এখানে অ্যাডাল্টদের কুড়ি টাকা পার হেড, তাই তো?
হ্যাঁ, পার হেড অ্যাডাল্ট কুড়ি টাকা, দশ টাকা।
আর ছোট বাচ্চাদের হলে দশ টাকা করে Ticket. Eco park,
এখানকার ইকো পার্ক একটু ফাঁকা ফাঁকাই হবে, কিন্তু জায়গার পরিবেশটা সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ সে তো বটে।
এই পার্কটা ছটা অবধি খোলা থাকে তাহলে। হুম, চলো, ছটার পরে আর অ্যালাউ নেই, ছটা অবধি খোলা। চলো তাড়াতাড়ি চলো, নয়তো শিলং পিকটা আবার দেখা হবে না। ও বাবা, এই অত দূরে যাওয়া যাবে না, তো অনেক দূরে দূরে সব সিঁড়ি ফিরি করা দেখছি। জায়গাটা খুবই সুন্দর, মানে এটা হচ্ছে এখানকার ইকো পার্ক। তবে আমি বলবো যে এখানে আসলে যেটা একদম মিস করা যাবে না সেটা হচ্ছে নকলি ফলস, আর হচ্ছে ওই কেভ, একটা কেভ আছে এখানে, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। আর হচ্ছে শিলং পিক, যেটা আমরা এখনও যাইনি কিন্তু ওটাতে যাবো, ওটাই হচ্ছে মেন। এই তিনটায় কোনো মতেই মিস করা যাবে না। আর সেভেন সিস্টারটাও খুবই ভালো, কিন্তু এই শীতকাল তো, তাই জল এখন খুব বেশি নেই, দেখাও যাচ্ছে না। সাতটা আর কি ঝর্ণা একসাথে ওখান থেকে পড়ে, কিন্তু সাতটার মধ্যে খুব সরু সুতোর মতো ওই তিনটে ঝর্ণাই পড়ছে, বাকিগুলো আর মানে কিছুই দেখা যাচ্ছে না। ওটা নাকি বর্ষাকালেই হয়, কিন্তু বর্ষাকালে তো এইসব জায়গায় আসাটা একটু রিস্ক।
তো চলো ইকো পার্ক থেকে তো বেরিয়ে পড়েছি, তবে যেটা দুঃখের বিষয় সেটা হলো শিলং পিকটা আমাদের আর দেখা হলো না। তো যেটা আমরা মনে মনে ভাবছিলাম মনে হয় ওটা মিস হয়ে যেতে পারে, তো অবশেষে সেটাই হলো। আর এদিকে দেখো, ওই দেখো শহরা পুলিশ স্টেশন। এই পুলিশ স্টেশনটা ভেতরে হয়তো আমি ভালো করে দেখাতে পারছি না, কিন্তু পুলিশ স্টেশন হলে কি হবে, মনেই হচ্ছে না ওটা পুলিশ স্টেশন বলে, একদম সুন্দর একটা কটেজ মনে হচ্ছে, কত দারুণ না। আর এদিকে দেখো ঘুটঘুটে কেমন একটা মেঘ করে এসছে, মনে হচ্ছে না এই যেন বৃষ্টি নামলো বলে। আর একটুখানি সন্ধ্যের দিকে আমরা বৃষ্টিও পেয়েছিলাম, কারণ বেশ ভালোই দেখো একদম মেঘ মেঘ করে এসছে। কিন্তু যেটা দুঃখের বিষয়, পাঁচটা অবধি তো শিলং পিক খোলা মানে খোলা থাকার কথা, তবে আমরা পাঁচটার মধ্যে পৌঁছাতে পারবো না প্রথমেই বুঝে গেছিলাম, তো সেটা হয়ও নি, পাঁচটার মধ্যে আমরা ওখানে পৌঁছাতে পারিও নি। আর এমনিতেও অন্ধকার হয়ে গেলে তখন তো শিলং পিক আরোই দেখতে মানে দেয় না আর কি। ওখানে যাওয়ার পরে মিলিটারিদের গাড়ি করে, মিলিটারিরাই ওখানে ভোটার কার্ড দেখাতে হয়, দেখানোর পরে ওরা ওদের গাড়ি করে ওই শিলং পিকটা আর কি দেখাতে নিয়ে যায়। একটা টাওয়ারের ওপর উঠে আর কি পুরো গোটা শিলং শহরটা দেখা যায়। তো কি আর করা যাবে, ওটাই আমাদের মিস হয়ে গেল। আর এদিকে কিন্তু তবে হ্যাঁ, এত সুন্দর দৃশ্য দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। এদিকে মেঘলা আকাশ, তার সাথে এত সুন্দর পাহাড়। তো আর যাই হোক, তারপর ফিরে আসার পরে আমরা একটুখানি ওখানকার যে লোকাল বাজার আর কি ছোটোখাটো, সেটাতেই ঘুরতে বেরিয়েছিলাম। আর একটু ইচ্ছা হয় না যে বাইরে কোথাও গেছি সেখানকার দোকান বাজারগুলো কেমন একটুখানি দেখি, তো সেই রকমই একটা দোকান দেখে খুব ইচ্ছে হলো একবার ভেতরে ঢুকে দেখে আসি। তো সেটাই দেখতে গিয়েছিলাম। তো দেখলাম একদম আমাদের এখানে মানে যেরকমটা হয় একদমটাই সেরকমই, মানে যেরকম সাজানো গোছানো হয় সুন্দর সেরকমই একটা দোকান। হ্যাঁ, মানে একটা ছোটোখাটো একটা হয় না যেরকম একটা নর্মাল দোকান, আমাদের এখানে যেমন স্মার্ট বাজার টাজার যেরকম হয় ঠিক সেরকমই দেখলাম। বিভিন্ন রকম কুকিজ আছে, কেক আছে। তো আমি একটুখানি দেখছিলাম যেগুলো প্রাইস কীরকম, দেখলাম আহামরি খুব নয়।
তো দেখো আমরা তো সাইট সিন করে হোটেলে চলে এসেছিলাম, তারপরে একটুখানি মানে কি বলে সন্ধেবেলা একটু টিফিন টিফিন করে নিয়ে তারপর হাঁটতে বেরিয়েছি।
সন্ধেবেলা একটু হাঁটতে বেরিয়েছি।
আর এসে এখানে একটা এত সুন্দর একটা চার্চ সাজিয়েছে, সামনেই তো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ক্রিসমাস, তো সেজন্য খুব সুন্দর সাজিয়েছে। তোমাদেরকে একবার দেখাই, চলো ব্যাক ক্যামেরা করে। এই যে বিশেষ করে এই ক্রিসমাস ট্রিটা হচ্ছে সব থেকে আকর্ষণীয়, যেখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে, সবাই, কেউ বাদ যাচ্ছে না। আর এই দিকেও একটু সাজিয়েছে, এখানেও ছবি টবি তোলা যাবে। ভীষণ সুন্দর, এত ভালো লাগছে কি আর বলবো। চলো এবার হোটেলে ফিরি, অনেকক্ষণ এসছি, বেশ ভালো সময় কেটে গেল আজকে হাঁটতে হাঁটতে এসে। তারপর তো এখানটায় তো অনেকক্ষণই সময় কাটালাম, চলো এবারে ফিরি।
তো হোটেলে ফেরার পথে দেখলাম এক জায়গায় এরকম বড় বড় সাইজের মোমো বিক্রি হচ্ছে, চিকেন মোমো। তো দেখে ভাবলাম একবার খেয়ে দেখি। যদিও বলছি খুবই খারাপ একটা এক্সপিরিয়েন্স ছিল, একদমই ভালো খেতে ছিল না, খুবই একটা বাজে একটা স্মেল পাচ্ছিলাম।
তো আজকের ব্লগটা আমি আসার পথে আর পুরোপুরি শেষ করতে পারিনি, কারণ আমাদের শিলং পিকটা আজকে দেখা হয়নি, যেটা খুবই দুঃখের আমাদের কাছে মনে হচ্ছে, ওটা মিস করে গেছি আমরা। আজকে তো যা যা সাইট সিন করেছি সেগুলো টুকটাক তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু শিলং পিক যেটা হয়েছে সকাল নটা থেকে খোলে, আজকে আমরা ঠিক টাইমেই পৌঁছে গেছিলাম নটাতেই। কিন্তু ওখানে গিয়ে দেখলাম বোর্ডে লেখা আছে ওখানে আজকে একটা প্রোগ্রাম আছে, যার জন্য আজকে ওটা সাড়ে বারোটা থেকে ওপেন হবে। তো আমরা ওই জন্য ঠিক করলাম যে দাঁড়িয়ে থেকে তো লাভ নেই, কারণ সময় নষ্ট হবে, অন্য সাইট সিনে যেতে পারবো না। তো অন্য চারিদিকে মানে যত সাইট সিন ছিল, নকলি ফলস, সেভেন সিস্টার, সেগুলো সব দেখে টেকে যখন ফিরে আসছি তখন তো জ্যামে পড়েছি, আর এতগুলো সাইট সিন করে আসার সময় তো দেরি হয়েছে। এছাড়া তোমার সাড়ে তিনটে অবধি এটা খোলা থাকে অন্যদিন, আজকে যেহেতু দেরি করে ওপেন হয়েছে তাই পাঁচটা অবধি খোলা ছিল, তাতেও আমরা দেখতে পাইনি। আর অন্ধকারে গেলে দেখা যায় না। শিলং পিকটা অ্যাকচুয়ালি ওই অনেকটা উপরে, ওই পাহাড়ের ওপরে বা কোনো একটা টাওয়ারের উপরে শুনছিলাম যে দাঁড়িয়ে পুরো শহরটাকে দেখা যায়। যাই হোক, সেটা আমরা মিস করে গেছি। তো সেই জন্য আমি বলবো তোমাদেরকে যে যারা যারা মনে করছো শিলং আসবে, এই সবার আগে যে সাইট সিনগুলো তোমরা ভিজিট করবে সেটা হচ্ছে Dawki lake, living root bridge, আর তার সাথে হচ্ছে ওটা মাউলিং ভিলেজ, আর এছাড়া হচ্ছে তোমার যেটা হচ্ছে আজকে আমরা মিস করেছি শিলং পিক, সেভেন না নকলি ফলস, আর সেভেন সিস্টার ফলসটা করতেও পারো নাও করতে পারো।
নকলি ফলস
শীতকালে দেখলাম আমার কোনো জল নেই, শুধু ভিউ দেখে চলে এলাম। ওই সাতখানা ফলস একসাথে পড়ে, তাই এর নাম সেভেন সিস্টার, কিন্তু তিনটে ফলসে সরু সুতোর মধ্যে যে জল পড়ছিল। যাই হোক, ওটা বর্ষাকালে ভালো হয়।
আর কেপটা
আর কেপ, কেপটার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, ও কেপ, কেপটার নামটা যেন কি কি ছিল।
কি মৌসুম কেপ না কি একটা এরকম সামথিং।
যাই হোক, আমি লিখে দেবো সেরকম হলে, হ্যাঁ অসুবিধা নেই। তো যাই হোক, এই কেভ, এই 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 কটা একদম মিস করা যাবে না, এগুলো ভীষণ ভীষণই সুন্দর। নকলি ফলসটা বললাম তো, নকলি ফলস বলেছি, কারণ এছাড়া রামকৃষ্ণ মিশন আর তোমার হচ্ছে ইকো পার্ক, এগুলো টুকটাক আছে, এগুলো না দেখলেও চলবে, কিন্তু যেগুলো বললাম এগুলোকে মিস করো না।
হুম, ওটা তো খুবই সুন্দর। আর ইকো পার্ক।
তো আর হ্যাঁ, আজকে হচ্ছে শিলংয়ে আমাদের লাস্ট নাইট, আজকে এখানে লাস্ট আমরা স্টে করবো আজকে রাতটা। কালকে আমরা কাজিরাঙ্গার জন্য বেরিয়ে যাচ্ছি। আর এই যে এই ভিউটাকে আমি প্রচণ্ডভাবে মিস করবো, এই ভিউটা এত সুন্দর ছিল সকালবেলা, রাত্রেবেলা, মানে এত ভালো লাগতো বলার মতো নয়। আর ঘরে জানলা থেকেও দেখা যায়, এই ব্যালকনি থেকেও দেখা যায়, যাই হোক, কি আর করা যাবে। চলো তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি।
আর এদিকে রাতের ডিনারে ছিল হচ্ছে আমাদের ফ্রাইড রাইস আর চিলি চিকেন ছিল সেদিন, যেটা দুর্দান্ত হয়েছিল। আর ওই মোমোর অভিজ্ঞতাটা আমার সারা জীবন মনে থাকবে, একদমই বাজে খেতে লেগেছিলো আমার। তবে ছোটো ছোটো মোমোগুলো এখানকার ভালো। আর শিলংয়ে এসে কি কি দেখবে সেটা তো আগেই বলে দিয়েছি, তো ওই জন্যই বললাম যে ওগুলোই দেখো, নাহলে কিন্তু ভালো ভালো জিনিস মিস হয়ে যাবে। যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই খুব ভালো।